আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? I hope আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আরও একটি নতুন টপিকের ভিডিও নিয়ে এলাম। ভিডিও শুরু করার আগে বলি, ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন আজকের ভিডিওর মূল টপিকটা শুরু করা যাক। ফ্রি ফায়ারে কিন্তু আমরা অনেক লবি দেখছি, কিন্তু এখন আমাদের লবি আমরা নিজেরাই সাজিয়ে রাখতে পারবো। তার জন্য আমাদের ফ্রি ফায়ারের 8 অ্যানিভার্সারি আমাদের তাদের মিশনগুলো কমপ্লিট করতে হবে। যেমন কি আমাদের বিয়ার র্যাঙ্ক খেলতে হবে, বিয়ার র্যাঙ্কে আমাদের এগুলো সব ডিটেলে বলে দেবো, কিন্তু তার আগে বলি, আপনারা সকলে জানেন যে ফ্রি ফায়ারে প্রাইম সিস্টেম করে দিয়েছে। আমার প্রাইম ব্যাচ হচ্ছে 4, এবং কি আপনাদের প্রাইম ব্যাচের লেভেল কত অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। এবং কি ফ্রি ফায়ার আমাদের কি কি মিশন কমপ্লিট করতে বলেছে সবই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা যেটা করব, এইখানে 5টা মিশন আপনাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আপনাদের 5টা মিশন কমপ্লিট করতে গেলে কিন্তু 250টা টোকেন কালেক্ট করতে হবে। এর পাশাপাশি আপনার একটা চকচকে গাড়ির স্ক্যান এবং কি একটা বান্ডিল, সুন্দর একটা বান্ডিল, এবং কি আপনারা স্পেন কার্ড পেয়ে যাবেন। আর এখানে আপনারা লবি যেমন খুশি তেমন সাজাতে পারবেন। লবি চেঞ্জ করতে গেলেও কিন্তু আপনাদের ওই 250টা টোকেন কালেক্ট করে রাখতে হবে, না হলে কিন্তু হবে না। তো জলদি জলদি BRCS mode খেলুন, প্রতিদিন BRCS র্যাঙ্কে এলিমিনেটেড প্লাস ভুইয়া করুন এবং পেয়ে যান এই সব টোকেন। আমি কিন্তু এইসব টোকেন কালেক্ট করার পরে 250টা কালেক্ট করার পরে কিন্তু আমি আমার প্রোফাইল যেমন খুশি তেমন সাজাইছি। এবং এখানে যা দেখতে পাচ্ছেন যা বলে দিয়েছে তাই, এখানে আপনাদের বিয়ার র্যাঙ্ক খেলতে হবে, এলিমিনেট করতে হবে এবং কি প্লাস ভুইয়া করতে হবে। এরপরে কিন্তু আপনি এই মিশনগুলো কমপ্লিট করতে পারবেন। এবং কি এই অ্যানিভার্সারিতে কিন্তু একটা ম্যাজিক কিউব আসার সম্ভাবনা আছে। এবং কি আপনাদের আরেকটা বিষয় বলে দিই, এখানে কিন্তু আপনি টিম আপ করলেই আপনি একটা ব্যাচ পেয়ে যাবেন, 8 অ্যানিভার্সারির একটা ব্যাচ। এবং কি আপনারা ইভেন্টের দিকে লক্ষ্য করলে ব্যাটেল কার্ড পেয়ে যাবেন আপনারা 50টা ম্যাচ কমপ্লিট করলেই, তাও কিন্তু সেইটা BRCS খেলতে হবে। ব্যাটেল কার্ডের মেয়াদ হচ্ছে 26 তারিখ পর্যন্ত। তারপরের লাইনে হচ্ছে এইখানে কি বলছে এটা আমি নিজেও জানি না, তো এটার বিষয়ে আমি কথা বলতে পারবো না। কিন্তু এই টোকেনটা যদি কালেক্ট করতে চান তাহলে আপনাদের কিন্তু সোলার ম্যাপের টিভি টাওয়ারে গিয়ে আপনাদের এই টোকেনটা কালেক্ট করতে হবে, কিন্তু সেটা কোন জায়গায় আপনাদের টিভি টাওয়ারে গিয়েই খুঁজে বের করতে হবে। তো যা বলতে লাগছিলাম, এখানে emote, magic cube, car skin, battle card skin সবই কিন্তু আমাদের ফ্রিতে দেওয়া হবে। তো আপনাদের কিছু ধাপ পূরণ করার মাধ্যমে কিন্তু এগুলো কমপ্লিট করতে হবে। আর ভিডিওর শেষ মুহূর্তে যেটুকু বাদ পড়বে সেটা কিন্তু আমি আমার শর্ট কন্টেন্টে বলে দেবো, মানে শর্ট ভিডিওতে আমি বলে দেবো। তার জন্য আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। যদি আমাকে আপনাদের নিজের ভাই মনে করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো ভিডিও টপিকে ফেরা যাক। ফ্রি ফায়ারের যখন 7 বছর পূর্ণ হয়েছিল তখন একটা বান্ডিল দিয়েছিল, যেই বান্ডিলটা আমার সবচেয়ে ফেভারিট বান্ডিল, পিছনে 7 লেখা থাকে, মানে 7 অ্যানিভার্সিটির বান্ডিলটা। এই বান্ডিলটা সবচেয়ে সুন্দর বান্ডিল, আমার ফেভারিট বান্ডিল যাকে বলা যায়। 8 অ্যানিভার্সিটির বান্ডিলের চেয়েও এই বান্ডিলটা অনেক সুন্দর, মানে 7 অ্যানিভার্সিটির বান্ডিলটা বেশি সুন্দর। এই বান্ডিলটা যদি নিতে চান তাহলে আপনাকে এই 250টা কালেক্ট করার পরেও 65টা টোকেন কালেক্ট করে আপনাদের স্পেন মারতে হবে। এবার আসি প্রাইম ব্যাচের ব্যাপারে একটু কথা বলতে। প্রাইম ব্যাচটা হচ্ছে যে আপনারা ফ্রি ফায়ারে যত টপ আপ করবেন তত রিওয়ার্ড পাবেন, এবং কি আপনারা একটা গ্লোয়াল স্ক্যান পাবেন, এবং কি এক 4 লেভেল করা থাকলে আপনার একটা ইমোট পাবেন, প্রাইম বেজের 4 লেভেলের ইমোট। এগুলোর ব্যাপারে আমার চেয়ে বেশি আপনারাই ভালো জানেন, আর আপনারা তো ইউটিউবে ইউটিউবারদের ভিডিও দেখেও জেনে গেছেন, এটাও খুব পুরনো টপিক, তো এই টপিক কথা না বলাই ভালো। দুইটা বিষয় নিয়ে কথা না বললেই নয়। প্রথমত ফ্রি ফায়ার থেকে আমাদের 100 ডায়মন্ড এই প্রাইম বেস থেকে কিন্তু দিয়েছিল, সেটা হলো আমাদের বার্থডে গিফট উপলক্ষে। এরপরের টপিকটা হচ্ছে প্রাইম বেস থেকে সর্বশেষ 8 নাম্বার বেসটা কিন্তু একদম ভি বেসের মতো শো করবে, মানে আপনাদের গেমিং আইডিতে নামের পাশে 8 নাম্বার ব্যাচটা কিন্তু থাকবে। কিন্তু এই প্রাইম ব্যাচের একটা রুলস আছে, সেটা হলো আপনাদের প্রত্যেক সিজনে, মানে আমার জানা মতো যেটুকু জানা ছিল আমি সেটুকু বলতেছি, আপনাদের প্রত্যেক সিজনে 1 ডায়মন্ড হলেও টপ আপ করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদের প্রাইম ব্যাচের লেভেল কমবে না। যদি না টপ আপ করেন তাহলে আপনাদের প্রাইম ব্যাচের লেভেল আস্তে আস্তে ধীরে ধীরে কমতে কমতে আপনাদের প্রাইম লেভেলটা 1 লেভেলে পরিণত হবে। এখন একটু আমার প্রোফাইল থেকে ঘুরে আসা যাক। আপনারা কি জানেন ফ্রি ফায়ারের লন অফ হেডশট র্যাঙ্ক দিয়েছিল? সেটা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, আর অনেকেই মনে হয় হেডশট লন অফ র্যাঙ্কটা কেউ মনে হয় চোখেই দেখে নাই। তো যারা মিস করছেন তাদের জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করা ছাড়া কিছুই নেই। আর আমার আছে হেডশট লন অফ স্কোর 36,000। কিন্তু এই বিষয়টা মেন টপিক না, মেন টপিকে এখনো আমরা যাই নাই। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের বারমুডা ম্যাপ বা আমাদের ম্যাপের কি অবস্থা করছে গেরেনা, সেটাই আমাদের দেখার বিষয়। তো দেখতে দেখতে আমরা ম্যাচ স্টার্ট করে দিলাম। ম্যাচ স্টার্ট করার পরে আমাদের সোজা লবিতে নিয়ে গেল। আর আমি আপনাদের ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আমার মতো ছোট ইউটিউবারের ভিডিও এই পর্যন্ত দেখতেছেন। তো আপনারা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনাদের ফ্রি ফায়ার ইউআইডিটা কমেন্ট করবেন। যদি আপনাদের মনে চায় তাহলে আপনারা আপনাদের ইউআইডি কমেন্ট করবেন, আমি আপনাদের অ্যাড পাঠিয়ে দেবো। তো গাইস ফ্রি ফায়ার নাকি আমাদের প্লেন লবি চেঞ্জ করে দিয়েছে। ওয়াও, এটা তো অসাধারণ! বাহ, ফ্রি ফায়ারে এত সুন্দর লবি, মানে প্লেন লবিটা একদম অন্যরকম। একদম আমরা কোনো বাসের উপর দিয়ে যাইতেছি না, আমরা কোনো গাড়ির উপর দিয়ে যাইতেছি না, আমরা কোনো হেলিকপ্টারের উপর দিয়ে যাইতেছি না, আমরা যাইতেছি হইলো একটা চকচকে সুন্দর ট্রেনের উপর দিয়ে যাইতেছি আমরা। কিন্তু গাইস অনেক সুন্দর অসাধারণ দেখা যাইতেছে, মানে আমাদের বারমুডা ম্যাপটা দেখার মতো দেখা যাইতেছে। আর এই ট্রেনের সামনে লেখা হচ্ছে 8, মানে 8 অ্যানিভার্সারি উপলক্ষে প্লেনের পরিবর্তে ট্রেনের উপর দিয়ে যাওয়ার সিস্টেম করে দিয়েছে গেরিনা, এবং কি আমাদের ফটো তোলার সিস্টেমও করে দিয়েছে গেরিনা। আমি আগের ভিডিওতে বলছি কিনা জানি না, কিন্তু এই ভিডিওতে বলে দিলাম, লবিতে বা ম্যাপে যে কোনো জায়গা থেকে আমরা কিন্তু ফটো তুলতে পারবো। এবং কি ল্যান্ডিং করতে করতে বলে আমরা এবার ট্রেন স্টেশনে যাওয়ার চেষ্টা করব, যেখান থেকে আমরা আপনাদের মেন টপিকটা দেখানোর চেষ্টা করব। কিন্তু সম্ভবত আমি শর্ট ভিডিওতেই এটা দেখাতে পারি, তো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটার একটা মুহূর্ত মিস করেন না। আর আমি আপনাদের মাঝে আমার পার্সোনাল একটা ওপিনিয়ন শেয়ার করব যে আমার সামনে পরীক্ষা, আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি ভালো মতো পরীক্ষা দিতে পারি। এবং আমার ইউটিউব চ্যানেলে একটা কপিরাইট স্ট্রাইক চলে আইছে, তো যার কারণে আমি আজকের ভিডিওটা দিতেছি, আবার 90 দিন পরে বা 90 দিনের মধ্যেও দিতে পারি। কপিরাইট স্ট্রাইকটা কীভাবে এলো আমি একটু পরে বলতেছি, তার আগে বলি আজকের এই ভিডিওটা তৈরি করার কারণ হচ্ছে যে ফ্রি ফায়ার আমাদের অ্যানিভার্সারিতে কি কি নতুন নতুন চেঞ্জ করলো সেটাই আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম বা তুলে ধরলাম। কপিরাইট স্ট্রাইকটা কীভাবে এলো সেটা হলো যে আমি আনঅফিসিয়াল একটা ফুটবল গেম আমি আমার ভিডিওতে মানে আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছিলাম, যার কারণে আমি বড় ধরনের একটা কপিরাইট স্ট্রাইক পাই। এবং 90 দিন পর্যন্ত হয়তো এই স্ট্রাইকটা থাইকে যাইব। আমি এরপরে যাচাই বাছাই না করে কোনো আউল তাউল ভিডিও বা আউল ফাউল ভিডিও আমার ইউটিউবে আপলোড করব না, কারণ এ পর্যন্ত আমাকে ফ্রি ফায়ার কন্টেন্টে কোনো সময় স্ট্রাইক দেয় নাই। তার জন্য ফ্রি ফায়ারকে আমি ধন্যবাদ জানাই, thank you. তো গেম প্লের দিকে মনোযোগ দেওয়া যাক। আমরা কিন্তু AWMটা নিয়ে নিচ্ছি, মানে ওমটা নিয়ে নিচ্ছি। সামনে এনিমি, সামনে এনিমিটাকে মারতে হবে। এয়ারড্রপের সার্ভিসটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। আমি ওম পেয়ে গেছি, একটা ওয়ান টেপ মারার চেষ্টা করব। আর এইখানে এনিমি দাঁড়ায় রয়েছে, ঠাস করে একটা ওয়ান টেপ মেরে দিলাম আমি। এবং কি হেডশট মারার পাশাপাশি, মানে একটা কিল করার পাশাপাশি কিন্তু এখানে আমি ট্রেন স্টেশনটা দেখে ফেলেছি, মানে পুচিনক আমার ফেভারিট জায়গার মধ্যেই ট্রেন স্টেশনটা রয়েছে। কিন্তু ট্রেনটা কোথায়? তো ট্রেন যেহেতু নাই, এটা আমার শর্ট ভিডিওতেই দেখা যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।